আমি সব জায়গায় বক্তব্যটা করি, মেয়েদেরকে কখনো দুটো জায়গায় যেতে দেবেন না। একটা হচ্ছে মরা বাড়ি, আরেকটা হলো, জোরে বলো, জোরসে বলো, বিয়ে বাড়ি। এই দু জায়গায় গেলে কোনো নারী ইমান বাঁচিয়ে আনতে সহজে পারবে না। মেয়ে মেয়েদের মরা বাড়ি কি কাজ আছে বলুন? কান্না করা ছাড়া কি কাজ আছে? সে ওই পাড়ায় পটলের বাপ মরে গেছে, এ পাড়ার মেয়েরা টোটো ভাড়া করে গেছে, সারা রাস্তায় হেসেছে, গল্প করেছে, ঠাট্টা করেছে, আর মরণের বাড়িতে গিয়ে কান্না শুরু করেছে। সে কান্নার সুর আবার আলাদা, কাঁদছে আবার কবিতা বানাচ্ছে, ও ভাবি তুই কিভাবে মরে গেলি রে। কান্নার সঙ্গে কবিতা আসছে কোত্থেকে? আশ্চর্য কথা। ইনিয়ে বিনিয়ে কান্না ইসলামে জায়েজ নয়, হারাম। মরা বাড়িদেরকে মেয়েদেরকে পাঠাবেন না ইনশাআল্লাহ বলেন। সবাই বলছে না কিন্তু, মানে পাঠাবে, পাঠাবেন না। আপনার পর্দার খেলাফ। ভাই মারা গেছে, অফকোর্স অবশ্যই যাবে। মা মারা গেছে, বোন মারা গেছে, নিজের কলিজার টুকরা জন্মদাতা পিতা মারা গেছে, হাজার বার যাবে। আর অন্য আদার্স কোন বাড়িতে, মরা বাড়িতে মেয়েদেরকে পাঠাবেন না। নাম্বার দুই, বিয়ে বাড়িতে বর্তমান বর্তমান তো বিয়ে হয় না, বিয়ে বাড়িতে জেনা হয়। ইমাম সাহেব বসে আছে, জিজ্ঞাসা করুন। বিয়ের প্রথম সুন্নাত হচ্ছে, কটা কথা বলবো, কোন সাবজেক্ট বলবো। বিয়ের প্রথম সুন্নাত হলো, ছেলে যখন মেয়ে দেখতে যাবে, ছেলে শুধু একা যাবে, সেখানে অন্য কোনো পরপুরুষকে নিয়ে যাবে? জোরে বলুন না। কারণ ছেলেটা মেয়েটার দেখা জায়েজ, কিন্তু ছেলের বাপের দেখা জায়েজ কোত্থেকে আবিষ্কার হলো বলো? ছেলের বন্ধুরা কেন গেল? ছেলের বোনাইগুলো কেন গেল বলো? ছেলে মেয়েকে বিয়ের আগে দেখে নেবে। দ্বিতীয় সুন্নাত হচ্ছে বিয়ে প্যান্ডেলে হবে না, বিয়ে হবে আল্লাহর ঘর তথা মসজিদে। কোথায় বিয়ে হবে? মসজিদে। বিয়ে এখন আর আছে? হ্যাঁ না বলেন না। জুমার দিন বিয়ে হবে, এটা সুন্নাত, সুবহানাল্লাহ বলেন। বরযাত্রী মোটামুটি কজন যাওয়া সুন্নাত সকলে বলুন? কমপক্ষে একশো পঞ্চাশ জন, তাই তো নাকি? কথা বলে না, একশো কুড়ি জন। নবী বললেন, ইন্না আযামান নিকাহ বারাকাতান আইসুরুহু মুনা। ইসলাম বলছে ওই বিয়েটা আল্লাহর কাছে বরকতময়, যে বিয়েতে সবচাইতে ছোট হয়, কম খরচে হয়। জোরে বলো সুবহানাল্লাহ। এই সংস্কৃতি খ্রিস্টানদের সংস্কৃতি, এটা কাফেরদের সংস্কৃতি। একশো জন দেড়শো জন বরযাত্রী মেয়ের বাপের ঘাড়ের উপরে জুলুম করা কখনো শরিয়াতে জায়েজ না। সুন্নত তরিকা ছিল চার থেকে পাঁচজন যাবে, ছেলে যাবে, ছেলের নানা যাবে, দাদু যাবে, দোয়া করার মতো একজন ব্যক্তি যাবে। চার পাঁচজন গিয়ে জুমার দিন মসজিদে ইজাব কবুল হবে, বিয়ের শেষে খেজুর দেবে, খেজুর খাওয়া হয়ে গেল, ছেলে দেনমোহরটা ক্যাশ দিয়ে নিজের স্ত্রীকে আপন করে বাপের বাড়ি নিয়ে চলে আসবে। চার থেকে পাঁচ জনের বেশি যাবে না।
মেয়ের বাপের উপরে একটা টাকা খরচ হবে না। ইসলাম বলছে মেয়েদের কোনো খরচ নাই, খরচ হলো কার? আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ বলছে পুরুষ তোমাদেরকে নারীদের উপরে কর্তৃত্ব বানিয়ে দিয়েছি, তোমরা লিডার, তোমরা নেতা। আজ স্বামীরা মেয়েদের কাছে লক্ষ্মীর ভান্ডারের টাকা চায় ছোট লোকের মতো, মেয়ের বাপের কাছে রমজান মাসের শেষে সিমুই চায়, জামা কাপড় চায়, টাকা চায়। ইসলাম বলছে খরচ মেয়েদের একটাও নাই। বেটা ছেলে বিয়ে করতে যাবে চার থেকে পাঁচজন, খরচ কিন্তু মেয়ের বাপের। ইসলাম বলছে হবে না, সমাজ বলছে দেড়শো জন বরযাত্রী যাবে, কোনটা মানবেন ঠিক করুন। বলো যে তাহলে খাবো কোথায়? ইসলাম বলছে ছেলে বিয়ে করে এনে সবাইকে সামর্থ্য অনুযায়ী দাওয়াত দেবে, আর বিয়ের পরে অলিমা করে সবাইকে খাওয়াবে। বিয়েতে অলিমা করা হলো সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। ছোট লোক মেয়ের বাড়িতে, শ্বশুর বাড়িতে দেড়শো জন খেয়ে এসে বলছে আমার শ্বশুরের বাড়িতে খেয়ে একদম আশা মিটিয়ে এসেছি। তারপরের দিন অলিমা করে খাওয়া ও সুন্নাত বাড়িতে নাই। বিয়ের কাজটা শুরু হলো তো সুন্নাতের বরখেলাপ। যেদিন বিবির পেটে বাচ্চা এসেছে সেদিন লোকের সাত খাওয়াচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। সেদিন দেখলাম এই যে সুপারস্টার জিৎ, জানেন তো সিনেমা জগতের একজন সুপারস্টার, ওর বিবির পেটে বাচ্চা এসছে, বেবি বাম এরকম খুলে সবারকে দেখাচ্ছে, দেখো বিবির পেটে বাচ্চা। এরা নাকি আমাদের সমাজের স্টার। বিবির পেটে বাচ্চা আসলে স্বামী দোয়া শুরু করবে, স্ত্রী দোয়া করবে কার কাছে? কি দোয়া? রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আয় আল্লাহ, আমার এমন একটা সন্তান দান করো, নামাজি, পরহেজগার, শিক্ষিত, ভদ্র, নম্র, ডাক্তার, মাস্টার, সমাজসেবী, দিনদার, মদখোর ছেলে দিও না, ঘুষখোর ছেলে দিও না, মিথ্যাবাদী ছেলে দিও না, বেপর্দা পর্দাহীনা নারী দিও না। সন্তানের ব্যবহারে পিতামাতার চক্ষু যেন শীতল হবে, আর সন্তানদের জন্য আমাদেরকে ইমাম বানিয়ে দেবে। যে বাপ যে মা ছেলে মেয়ে যখন সন্তানের বাপ স্ত্রীর গর্ভে ধারণ করবে, বাপও তাহাজ্জুদে দোয়া চাইবে, মাও তাহাজ্জুদে দোয়া চাইবে, আল্লাহ অবশ্যই নেককার সন্তান গর্ভে দান করবে। আর পেটে বাচ্চা রেখে যদি সিরিয়াল দেখে ওই রকম মাল তৈরি হবে। যেদিন বাচ্চা হলো কানে আজান দেওয়া এখন আর হয় না, সুন্নাত তরিকা কানে আজান দাও, সাত দিন বয়সে আকিকা করো, চোদ্দ দিনে করো, একুশ দিনে করো, একচল্লিশ দিনে করো। ছেলে সুন্দর একটা নাম রাখো। ছেলে কথা বলতে শিখলে আগে আলিফ বাতাসা শেখাও, আগে আগে আল্লাহ শেখাও, রসুল শেখাও। এখন কি শেখাচ্ছে? হাট্টি মা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মা টিম টিম, পড়াচ্ছে ঘোড়ার ডিম।
যারা জিওলজি, যারা জীবন বিজ্ঞান পড়াশোনা করেছে, জিজ্ঞাসা করুন, পৃথিবীতে কোনো প্রাণী আজ পর্যন্ত দেখেছেন যে মাল ডিম পাড়ে আবার দুটো খাড়া শিং হয়? আছে? জানা থাকলে বলুন, আমার গাইড আপনি নিয়ে নেবেন, কথা দিচ্ছি, বলুন বলুন। আছে? তা বইতে কি শেখাচ্ছে বাচ্চাদের? হাট্টিমা টিম টিম, তাদের খাড়া দুটো শিং, তারা মাঠে পাড়ে ডিম, তারা হাট্টিমা টিম টিম। বাড়িতে বাচ্চা এসছে, দেখি মুখস্থ করতে করতে গালে গেঁজা উঠে গেছে। কি মুখস্থ করেছিলেন উনি? এই তো ম্যাডাম শিখিয়েছে, হাট্টিমা টিম টিম, তাদের খাড়া দুটো শিং, তারা মাঠে পাড়ে ডিম। তোর ম্যাডামের ধরে দেখা যে মাঠে ডিম পাড়ছে, শিং আছে, মাল ধরে আন। পাকা মিথ্যা কথা, বাচ্চাদের মাথায় মিথ্যা শিখে দেখা হচ্ছে। শেখাবো কি? আজ থেকে আর শেখাবো না হাট্টিমা টিম টিম, আজ থেকে আর শেখাবো না হাট্টিমা টিম টিম, মক্তবে পাঠিয়ে শেখাবো আলিফ লাম মিম। জোরে বলো সুবহানাল্লাহ। মুখে নেই, কোথায় আর ওয়াজ করবো, কোন মরা পাড়ায় এসেছি গো। হাট্টিমা টিম টিম পড়লে নেকি নাকি হয়, আলিফ একটা অক্ষর পড়লে দশটা নেকি হয়। জোরে বলো সুবহানাল্লাহ। ওরে তোমার ছেলে মাদ্রাসা যাবে, মক্তবে ইমাম সাহেবের কাছে যাবে, ছেলে যখন হাতে নুরানি কায়দা আসবে, বাচ্চা পড়ছে আলিফ বা তা সা, কায়দা শেষ হলো, যখন পড়ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা ছেলে যখন পড়েছে, এবার ছেলে পড়তে শুরু করলো ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। আল্লাহ বলছে, ফেরেশতারা দেখ, ওর বাপ মা কিন্তু ছেলেটাকে মক্তবে পাঠিয়ে আমার কালাম, আমার শ্রেষ্ঠ কিতাব শোনাচ্ছে। ওই বাপ মাকে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আরশের সামনে বসে আমি আল্লাহ নূরের টুপি পরিয়ে বাপ মার মাথায় সেদিন রেশমি চাদর পরিয়ে দেব। বাচ্চাটাকে অন্তত মানুষ করুন ভাই, বাচ্চাটাকে মানুষ করুন। মোবাইল বাচ্চাদের হাতে দেবেন না। আর যদি ছেলে মেয়ের হাতে মোবাইল থাকে, রাত দশটা বেজে গেলে ছেলে এবং মেয়ে, ইয়াং ছেলে ইয়াং মেয়ে, মোবাইলটা ছেলের হাত থেকে আপনার কাছে রেখে ছেলে এবং মেয়ে যেন মোবাইল ছাড়া বিছানায় ঘুমায়, এটা মনে রেখে দেবে। অনেকে বলবে মৌলবি সব কি সব আগেকার যুগের কথা, মোবাইল থাকলে কি হবে, পচে যাবে? হ্যাঁ পচে যাবে। একটা মোবাইলে যা আছে আপনার চোদ্দ গোষ্ঠী এসে কখনো শেষ করতে পারবে না। কি নাই, কি চাই রে ভাই, যা চাইবেন তাই পাবেন, মাথা থেকে পা পর্যন্ত সব পেয়ে যাবে।
আজকে ছেলেমেয়েরা পড়াশোনা করছে, আর পড়াশোনা নাই, পড়াশোনা নেই, ছেলে মেয়েদের থাকবে কোথায়? রাত দশটা বেজে গেলে ওই খোঁচাচ্ছে ফেসবুক, খুঁচিয়ে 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 শেষ। ফ্রি ফায়ার খেয়ে গিয়ে তো হাতের আঙুল খেয়ে গেছে। আল্লাহ মাফ করুক, বলুন আমিন। যুবকদের বলছি ভাই, মোবাইলের ব্যবহার কমাও। তোমাদের ডাক্তার হতে হবে, তোমাদের মাস্টার হতে হবে, তোমাদের ইঞ্জিনিয়ার হতে হবে, তোমাদের মসজিদের ইমাম হতে হবে। এই দেশ, এই রাষ্ট্র, এই সমাজ তোমরাই পরিচালনা করবে। তোমরা যদি মোবাইলের গেমের মধ্যে আসক্ত হয়ে যাও, রাত জেগে জেগে সকালবেলা ছেলে যখন ঘুম থেকে উঠছে, বাপ মনে করছে যে শিয়াল যেন বাড়াচ্ছে, এরকম চোখ লাল হয়ে গেছে। মা বলছে, ও মেয়ে, ও মা তুই ঘুমুসনি মা? বলছে রাতে ঘুম হয়নি, গরম হচ্ছে, শরীর গরম হয়। তো শরীর গরম হয়ে গেছে, তোর শরীর তো হট হয়ে গেছে। মোবাইলে চ্যাটিং করতে করতে ছেলেদের সাথে সাথে চোখ এরকম লাল হয়ে সে ভোর তিনটের সময় ঘুমিয়েছে, ওর চোখ ঠিক হবে? এশার নামাজ পড়ে বাপ মা ঘুমিয়ে পড়বেন, এশার নামাজ পড়ে দ্রুত ঘুমিয়ে পড়বেন। আর আপনি যখন মসজিদে নামাজ পড়তে যাবেন, আপনার সন্তানদেরকে নামাজে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ বলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আঠাশ পারা উনিশ পৃষ্ঠা চোদ্দ নম্বর লাইন সাত নম্বর আয়াত ছয় নম্বর আয়াত সূরার নাম তাহরিম। হে বিশ্বাসী ঈমানওয়ালা, তোমরা যারা ঈমান এনেছো তোমরা শোনো, আমি আল্লাহ তোমাদের বলেছি তুমি নিজে নামাজ পড়বে, সন্তানটাকে নামাজি বানাবে, তুমি কোরআন পড়বে, সন্তানটাকে কোরআনওয়ালা বানাবে, তুমি সৎপথে থাকবে, তোমার বাড়িতে সবাইকে সৎপথে রাখবে। আমি আল্লাহ বলছি নামাজি ফ্যামিলি যদি তৈরি করতে পারো, জান্নাতু আদনি ইয়াদখুলুনাহা ওয়া মান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম ওয়াল মালাইকাতু ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানিমা উকবাদ্দার। সূরা রাদের তেইশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছে, ফ্যামিলি মেম্বারের মধ্যে ছেলে মেয়ে স্ত্রী পুত্র সবাই যখন সৎ হবে, সবাই যখন ভালো হয়ে যাবে, সবাই যখন শিক্ষিত হবে, সবাই যখন দ্বীনের উপরে থাকবে, কিয়ামতের দিন এই রকম ফ্যামিলি সপরিবারে আল্লাহ জান্নাতে প্রবেশ করবে। আচ্ছা আপনি বলুন তো, বিয়ে বাড়িতে আপনার দাওয়াত করেছে, আপনি বিয়ে বাড়িতে খেতে বসেছেন, আপনার কলিজার টুকরা ছেলেটা আট বছর বয়স, তার নাম হচ্ছে সোহেল, সে পাশে বসে খাচ্ছে, আপনার দিয়েছে বিরিয়ানি, বড় বড় মিষ্টি দিয়েছে, ডিম, আর তার প্লেটে যদি পায়খানা আর যদি নোংরা রক্ত পুঁজ যদি তুলে দেয়, চাবড়ে দাঁত ফেলে দেবেন না? যে বিয়ে বাড়িতে দাওয়াত করেছে করবেন না করবেন না? হ্যাঁ না বলেন না।
আপনি নামাজ পড়তে ফজরে গেলেন, টুপ করে দরজাটা খুলে নিজে উঠে চলে গেলেন, নিজে নামাজ পড়ে কোরআন পড়ছেন, জিকির করছেন মসজিদে, হল হল হল, মসজিদের ছাদ উড়িয়ে দিচ্ছে। আর ছেলে ফজরের সময়, ইয়ং ছেলে নয় বরং তিন ছেলের বাপ ঘুমাচ্ছে, স্ত্রী ফজরের সময় ঘুমাচ্ছে, নিজের বাইশ বছরের মেয়েটা ফার্স্ট ইয়ারে পড়ে সে ঘুমাচ্ছে, বুড়োর হুঁশ নাই? জানে না যে আমি নিজে জাহান্নাম থেকে বেঁচে গেলাম, এইগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর ফিকির আমার করতে হবে। বলে হুজুর দায়িত্ব, যাওয়ার সময় তাদেরকে জাগিয়ে দিয়ে যাবেন ইনশাআল্লাহ। বলুন, যদি করতে পারেন ফ্যামিলি মেম্বার সবাই আল্লাহ জান্নাতি হব। বলুন সুবহানাল্লাহ। আমাদের টার্গেট জান্নাত। টার্গেট কি? দামি বাড়ি সফলতা নয়, দামি তিরিশ লাখ টাকার ফরচুনা গাড়ি সফলতা নয়, চারটে ছেলে চাকরি পেয়েছে, চারটে মেয়ে প্রতিষ্ঠিত ছেলের সঙ্গে বিয়ে দিয়েছে, এটা সফলতা নয়, দশ কাঠা জায়গা তিন লাখ টাকা কাটা কিনতে পেরেছে সফলতা নয়, তিনটে ছেলের জন্য হাই রোডের পাশে একদম বিশাল বড় দোকান করে দিয়েছে, এটা সফলতা নয়। সফলতা তো সেদিন হবে যেদিন আল্লাহ পাক তার মোমেন বান্দাদেরকে জান্নাতে ডেকে নেবে, নিয়ে বলবে আয় বান্দা জান্নাতে চলে আয়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, আল্লাহ কিয়ামতে বলবে, কি বলবে? ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউম ওয়ালা আনতুম তাহজানুন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। পঁচিশ পারা ষোলো পৃষ্ঠা পাঁচ নম্বর লাইন আটষট্টি নম্বর আয়াত, সূরার নাম যুখরুফ। কিয়ামতের দিন আল্লাহ সবাই যখন বান্দা পেরেশানি হবে, সেই কিয়ামতের দিন আল্লাহ তার স্পেশাল বান্দাদেরকে জান্নাতে ডেকে নেবে। সুবহানাল্লাহ বলেন। স্পেশাল কারা? ফুরফুরাওয়ালারা, তবলিগওয়ালারা, আজানগাছিরা, আহলে হাদিসরা, সবাই স্পেশাল নাকি? না না না, স্পেশাল কিন্তু ফুরফুরা না, স্পেশাল তবলিগ জামাত না, স্পেশাল বেরিলি না, হাফেজ আলেম ডাক্তার মাস্টার পীর ফকির এগুলো স্পেশাল না। আল্লাহ বলছে বান্দারে, আখিরাতে তোর চিন্তা নাই, তোর ভয় নাই। তখন মদখোর বলবে ওই তো আল্লাহ বলেছে আমি জান্নাতে যাব, সুদখোর বলবে আমিও যাব, লটারির টিকিট বিক্রি করা লোক বলবে যাব, বাপ মার বাড়ি থেকে ধার ধাক্কা মেরে বার করে দিয়ে বিবিকে নিয়ে সুখে থেকেছে হারামখোর বলবে আমি যাব। আল্লাহ বলবে না রে না, দুটো কোয়ালিটি যার মধ্যে থাকবে ওই ব্যক্তি আমার ছায়ায় চলে আসবে। দুটো কোয়ালিটির প্রথমটা কি? আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। প্রথম কোয়ালিটি হলো আমার কোরআন পড়েছে, আমার কোরআন বুঝেছে, আমার কোরআনের উপর আমল করেছে, আর মরণের সময় মুসলমান হয়ে আমার কবরে এসেছে। এই কোরআন পড়ে বিশ্বাস করে মুসলমান হয়েছে যারা, আমি আল্লাহ বলবো উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন।
হে আমার বান্দা, সারা জীবন যখন সময় ছিলিস, যখন হাতে সময় পেলে বসে বসে জিকির করেছিলে, আল্লাহর কথা স্মরণ করেছিলে, জাহান্নামের ভয়ে তুমি মদের আড্ডা থেকে দূরে সরে এসেছিলে। জোয়ানি বয়স ছিল, গার্লফ্রেন্ডের অভাব ছিল না, তারা হোটেলে যাওয়ার প্রস্তাব দিয়েছিলে, তুমি শুধু জাহান্নামের ভয়ে নোংরামি করো নাই। সুদের মাল সমাজে যখন তোমাকে বলেছে সুদের টাকা নাও, তুমি শুধু আল্লাহর ভয়ে সুদের টাকা নাও নাই। পাশে জমি ছিল, তুমি ইচ্ছা করলে দখল করতে পারতে, আল্লাহর ভয় তুমি করো নাই। তুমি মিথ্যা কথা বলতে পারতে, আল্লাহর ভয় তুমি বিরত থেকেছিলে। আমার দিকে ভয় করেছো যারা, আমি আল্লাহ বলছি চলে এসো, জান্নাতে যাবে আজকে স্বামী স্ত্রী তোমরা। সুবহানাল্লাহ বলেন। বাবাজিরা, বক্তব্য বেশি হলে লাভ হবে ব্যাপারটা তা নয়। মনের মধ্যে আজ থেকে আল্লাহর দেখে ভয় করবো ইনশাআল্লাহ বলুন তো। আল্লাহ যেন সবার দিলে জাহান্নামের ভয় তৈরি করে দেয়, আমিন বলেন।